বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হ্যালো, কন্যার গায়ে হলুদ, কন্যার গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেদি, বিয়ের সাজে কন্যা লো সাজো জলদি, বিয়ের সাজে কন্যা লো সাজো জলদি, কন্যার গায়ে হলুদ, কন্যার গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেদি, বিয়ের সাজে কন্যা লো সাজো জলদি, বিয়ের সাজে কন্যা লো সাজো জলদি। জীবন সুখাগে ভোট উঠুক তোমার, এমন ভাগ্যবল হয় কতনার। ও ও জীবন সুখাগে ভোট উঠুক মা, এমন ভাগ্যবল হয় কয়জনার। চিরদিন সুখেতে ভাগ্যবতী, চিরদিন সুখেতে ভাগ্যবতী, ও যার রূপ দেখিয়া যায় না ভোর শাশুর ননদি, এর গায়ে হলুদ, কন্যার গায়ে হলুদ, পায়ে আল, হাতে মেহেদি, বিয়ের সাজে কন্যালো সাজো জলদি, বিয়ের সাজে কন্যালো সাজো জলদি।
এই সারিরা, এই ফাঁক করো, ফাঁক করো,
এই দেরি আছে, দেরি আছে, আগে মাল দাও।
মাল দিব।
হ্যাঁ,
এই দাদু,
আমাকে কেন?
আবার মাল কে চাই দাদু?
এই ফাঁক করো,
আরে মাল দাও আগে, তারপরে ফাঁক করবো।
আমার কাছে মাল না তো।
না হবো না,
ধাক্কায় যা, ধাক্কায়
কাম বাজা নাই। আয় দাদু, আয় দাদু, ফাঁক করলে কিন্তু মাল লাগবে, আগেই কইছি।
আরে
আগে মাল ছাড়ো পরে ঢুকো। তোমার পকেটে নাই? নাই?
আমার কাছে না থাকলে পিছে নুক আছে,
আয় তো বড় পকেটে হাত ঢুকাও।
ও কোন আছে।
আরে আগে ঢুকাও, আগে ঢুকাও, হাত ঢুকাও।
আরে আগে ভাগ করো।
আরে না, আগে মাল পানি ছাড়ো তারপরে ফাঁক করবো।
আচ্ছা দিতেছি, যাও যাও।
আরে হাতে হাতে আগে দিব তো।
এ ভাগ করো না,
আরে না,
বকশিস।
আরে বাপ রে বাপ।
ভাগ করো।
দাদু, ও দাদু,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দরী বলে মহিলা হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কোনোদিন দেখছেন এত সুন্দরী বলে মহিলা হয়? আলহামদুলিল্লাহ
আইসে দামান সাহেব হইয়া বইছে মুখে রুমাল দি, ঘুমটা খানি খোলা রাখ হইও সাবধান, গুনাই বিবি রূপ দেখিয়া হইও নায়ক।
ও দাদু, গ্যাস লাগাও, গ্যাস লাগাও।
জামাই বেটা কিপটার বেটা চুনু আনছে আটায় আট, আলতায় আনছে দরিয়ার পানি পায়ে লাগে না, মনে করছে গরিব মানুষ কিনতে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যালো
পারবে না। জামাই বেটা কিপটার বেটা শাড়ি আনছে বহর কাঠ, গয়নায় আনছে সদর ঘাট নকল সোনা, এত সহজে গুনাই বিবিরে পাওয়া যাবে না।
আস্তে গুছা মারো, আমি পয়রা যাবো, বুড়া মানুষ না।
ও দাদু,
কইছে জামাই সাইকেল দিব 10 গ্রামের মাত পড়েনি, তার বদলে কি নাই আনছে পিতলের বালি, এমন জামাইয়ের মুখে দিলাম চুনকালি।
মাইরা হালাইছে গো, কি এর বিয়ে বরাবর আইলাম আমি।
আইসে দামান সাহেব হইয়া বইছে মুখে রুমাল দি, ঘুমটা খানি খোলা রাখ হইও সাবধান, গুনাই বিবির রূপ দেখিয়া হয় নায়ক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খারো।
হ্যাঁ, আমারে কি দিলা? ভালো কসলা? আহা, ভালো কসলো গো। এই খালেক, খালেক, আহা,
কি হলো দাদু?
এবার বিয়ের পড়ার অনুমতি দাও।
আচ্ছা দাদু, আপনি বিয়ে পড়ান, আমি অনুমতি দিয়ে গেলাম। আমি বাড়িতে মেহমান আছে, তাদের খেদমত করি।
আহা, তাহলে আমারটাকে পড়াই নাও।
এ দাদু, A দাদু, তুমি খালি বাবা এই যে মালগুলো তুমি পরিষ্কার করে আগে হাতে দেন।
I love you. এর মধ্যে কোনো কিছু আনছ? বিস্কুট মিস্কুট?
সবই নিয়ে আসি দাদু, তুমি ভাগ করো, আমি ভাগ করতে পারবো না, তুমি করো।
তাইলে অন্ত ভাগ করো। অন্ত বউ, অন্ত বই আনো। আহা,
ও দাদু, তুমি একটু ভাগ করে দাও, সে জিনিসগুলো ভাই করে তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার
দাদু,
দাদু বিয়া
ও
আমি তোমার বোনের
পড়ালে জুতা খুলে বহন লাগে, জুতা খুলো,
না, আমি মাঝখানে বমু।
জুতা খুলে বহ।
আমি এই যে ফাঁক করে বসেছি।
এ দাদু তুমি আবার শু জুতা পরছো? বাবা, এ জুতা খুলে বহ,
এই জুতা খুলো, জুতা।
আবার কি খুলবো? কি কও, কাপড় খুলবার কও?
দুই পার দুই জুতা তো খুলে বহ।
ও দুই ভাই দুই জুতা, এটা তোমার দাদির এটা পায়ে দিছি আর আমি এটা পায়ে দিছি, তাড়াতাড়ি আয় পড়ছি তো।
হ্যাঁ হ্যাঁ খুলে বহ। হ্যাঁ ঠিক আছে, ওই জন্য খুলে বহ।
ও দাদু, আমি বহ না কে?
অন্তত হরাই দিতাস আমারে,
আচ্ছা বহ বহ,
তুমি আগে আমি বহছে ডরাওকে, তুমি এলে বহ
তাই তাই মাইরা হালাই দিব গো।
বহ গো বহ।
ওই যাই বালা করে বহ,
এই যে বহছে খালি অবর জবর করো।
বউ বড় যন্ত্রণা পড়লাম।
ও দাদু, তুমি বিয়ে পড়াইতে পড়াইতে তুমি বুড় হয়ে গেল গা, সামনে বয়ে থেকে বিয়ে পড়া লাগে।
আহা,
বহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাবা করে ঘুরে বহ।
শুরু করো।
এই শুরু করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই শালগ্রাম নিবাসী মরহুম নালমিয়ার ছেলে 1 লাখ দেল মোহর ধার্য করিয়া নগদ গহনা বাবদ বুঝিয়া পাইয়া 10,000 টাকা বুঝিয়ে পাইয়া বাকি টাকা আমার পকেটে তুইলে কসে গুনাই কবুল,
কইছে এক ধাক্কাতে করে দাও, কইছে কইছে।
দাদা
কবুল।
তোমরা শুনছ? কবুল শুনছুন?
হ্যাঁ,
ও দাদা শুনছি গো দাদা শুনছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই উত্তর পাড়া নিবাসী ওই একমাত্র রফিক কাজীর ছোট বোন 1,01,000 টাকা ধার্য করিয়ে
অবশিষ্ট টাকা বাকি রাখিয়ে
অবশিষ্ট টাকা বাকি রাখিয়ে বাকি টাকা আমার পকেটে থুয়ে কওছে কবুল। তো আমি এক কবুল।
কবুল।
ও আরে ও
দাদা তুমি একটু পাশে বসো, তোমার তো মাইরে হালাইল গো। দাদা তাড়াতাড়ি তাড়াতাড়ি দোয়া করে দাও
দোয়া কর, আপনারা সবাই দোয়া ধরুন, কিছু কিছু তো খাবার পাবেন, দোয়া ধরুন।
সবাই। খাবার তো দোয়া দেন। আল্লাহ আমিন,
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন। আল্লাহ গো,
ওই পাই আল্লাহ গো, এগরে যা বিয়ে পড়াইলাম, তুমি এই আমের আটা নাগাইয়া দিও, এর মধ্যে জানি কুইরাল দিয়ে কুবাইলেও ছাড়ে না।
আল্লাহ এই সুরাজ না গো,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
ওই বান্দা আম গাছে মুকুট, বিয়া পড়াইলাম পুকুর পুকুর।
পুকুর পুকুর গো,
আমিন।
আমিন।
আম গাছে বান্দা ইসা বিয়া পড়াইলাম মিশা মিশা। আল্লাহুম্মা আমিন, আল্লাহ আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন। মুহাম্মদ রাসূলুল্লাহ। এ দাদা দোয়া না কোনটা কইলা গো?
ও দোয়া কইলাম ওই যে চৌরাস্তা দিয়ে
ও রাস্তা দিয়ে কি দোয়া কইলা?
এই যে রে আমার মালদাটা ভাঙ্গা লাই দিছে।
এটা দাদারে মলম কিনা দিও তুমি, দাদা জীবনটা শেষ করছো। ওলো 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 ওলো
আমার জুতা হারাইছে, আমার জুতা হারাইছে, আমার জুতাটা নিছুন,
দাদু
আমার টাকা দেন, আমার টাকা দেন না গো, বিয়া পড়াইছি না। আচ্ছা আমার জুতাটা কারা নিল গো?
দাদু দাদু এ দাদু জুতা তোমার পাশে আমার অনেক
আমরা আমার জুতাটা নিছুন। ও কোন পাশে
মানুষের থাকে পায়ে জুতা, তোমার পাশে বাবা করে গে জুতা।
কি কইতেছ? এই সেরি করে কাম, এই সেরি রে তোমরা আমার জুতা নিছ।
নিজের জুতা পুটকির সাথে বাইন্দা এরা জুতা খুঁজা।
এই দাদু, ছেলি করে মান তুমি মাল দেও নাই গো,
এই দাও টাকা দাও আমারে। এই খালেক, খালেক, ও খালেক,
বাজান টেহা দেও না কে তুমি তাড়াতাড়ি।
টাকা দাও। বিয়া বড়াইছি ভাই, বিয়া বড়াইছি, টাকা দাও, আমরা দামুগা।
আচ্ছা দাদু সাহেব, বিয়ে পড়ার কাজ শেষ হয়ে গেছে।
হ্যাঁ বিয়া বড়ানি কাজ শেষ হচ্ছে, এবার আমাদের বিদায় করো।
ভাই তোতা,
এই গুলধর আমার টাকা দাও, এই গুলধর আমার টাকা দাও, আমার সালাম করো।
এসো বোন গুনু, আমি তোদের দোয়া করি বোন, তোরা সুখী হ।
দোয়া করলাম না আমারে।
ভাই তোতা,
আহ তোমার আছে খবর।
দাদা।
আমার একমাত্র বোনকে তোমার হাতে সুপে দিলাম। আমার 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 বোনের মনে কোনোদিন দুঃখ দিও না।
দলি ভাই,
ঠিক আছে দাদা,
সালামু আলাইকুম। বিয়া পড়ানি ভুল হইলে মাফ করে দেন।
আমার দেহের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি গুরুর মনে কোনো দুঃখ দেব না।
আচ্ছা ভাই তোতা,
দাদা
আসি।
তাই চলো দাদা।
তাই চলো।
দাদা, তোমার কথা মতো আমার বোনকে তোতার সঙ্গে বিয়ে দিয়েছি, তোমার কথা আমি রক্ষা করেছি দাদা। এবার আমি তোমাকে আমার এই হাত দিয়ে নিজে বিষ খাইয়ে তোমাকে হত্যা করেছি দাদা। তুমি আমাকে ক্ষমা করো দাদা, তুমি আমাকে ক্ষমা করো। আমি যে হাত দিয়ে তোমাকে বিষ খাইয়েছি, আমি সে দুষ্কৃতীর হাত দিয়ে আমি আমার নিজের জীবন নিজেই নিয়ে যাব দাদা। দাদা তুমি দাঁড়াও দাদা, আমি আসছি দাদা, আমি আসছি দাদা, দাদা।
সুন্দরী ঘোড়াই, তোমাকে যতই আমি ভুলতে চেষ্টা করছি ততই তোমার রূপ আমাকে পাগল করে তুলেছে। তাই যেমন করে হোক তোমাকে আমার হৃদয়ের ফুলদানিতে সাজিয়ে রাখবো তোমাকে।
কাকা কাকা,
কে কে বলতে এসেছ তো তামিয়া?
আমি বলতে চাই, আমার বিয়ের নিমন্ত্রণ পাঠিয়েছিলাম, আপনি যাননি কেন?
নিমন্ত্রণ করেছিলে?
হ্যাঁ কাকা।
কাকে দিয়ে তুমি নিমন্ত্রণ করেছিলে তোতা?
কে? আব্দুল হামিদকে দিয়ে।
খাবাস বেতাব, আব্দুল হামিদকে দিয়ে তুই নিমন্ত্রণ পাঠিয়েছিস, আর সেই নিমন্ত্রণ আমার যেতে হবে। ভাবলি কি করে? একটা বাড়ির চাকর হয়ে সে করবে আমাকে নিমন্ত্রণ?
কাকা, আব্দুল হামিদ চাকর হলেও সে আমাদের অনেক আপনজন।
যতর মূল্য লক্ষ টাকা হলেও পায়ের নিচেই থাকে, মাথায় ওঠে না।
আচ্ছা কাকা, আমার অপরাধ নেবেন না কাকা, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন কাকা।
কিসের ক্ষমা, কিসের ক্ষমা তুমি চাও? যে অন্যায় তুমি করেছ এর কোনো ক্ষমা হতে পারে না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও রাস্কেল।
যাব যাব কাকা, তবে আমি এসেছি আমার লক্ষ লক্ষ টাকার জমিদারি ফিরিয়ে নিতে।
জমিদারি পাবে না, এখনো তোমাকে ফিরিয়ে দেওয়ার সময় হয়নি তো। তা
আমার বাবা যে আপনার কাছে লক্ষ লক্ষ টাকা জমিদারি গচ্ছিত রেখে গেছিল,
যখন সময় হবে আমি তখন ফিরিয়ে দেব।
এখন যে সময় হয়েছে, আমি ভালো মন্দ বুঝতে শিখেছি এবং বিয়েও করেছি, আমার জমিদারি আমাকে ফিরিয়ে দিন কাকা।
জমিদারি বলছি তো, তোমাকে একটা কানা করিয়ে দেওয়া হবে না। বেরিয়ে যাও।
দিবেন না
না
কাকা? আপনি ভালোই ভালোই বলছি, আপনার জমিদারি আমাকে ফিরিয়ে দিন।
না
কাকা, আমার জমিদারি আমাকে ফিরিয়ে দিন।
তোতা,
আপনার চোখ রাঙানিকে আমি আজ ভয় করি না। এতদিন আপনার নীরবে নীরবে নিস্তব্ধভাবে আপনার অনেক অত্যাচার আমি সইছি, আর আমি আপনার কোনো অত্যাচার সব না। আমি আমার জমিদারি ফিরিয়ে চাই কাকা।
তোতা,
কাকা,
I say get out, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
না কাকা, আমি যাব না, আমি আজ স্বর্ণ হাতে যাব না। আমার জমিদারি আমি ফিরিয়ে নিয়ে নিয়ে এখান থেকে এক পাও এগাবো না কাকা।
দেব না, দেব না, দেব না।
কাকা ভালোই ভালোই বলছি, আমার জমিদারি ফিরিয়ে দিন।
আমি এতক্ষণ তোমাকে পরীক্ষা করছিলাম তোতা।
পরীক্ষা করছিলে?
হ্যাঁ তোতা, হ্যাঁ, তুমি জমিদারি চালাতে পারবে কিনা।
তা আপনি কি বুঝলেন কাকা?
হ্যাঁ, তোমার বয়স হয়েছে, হ্যাঁ তুমি জমিদারি চালাতে পারবে। এই কে আছিস আব্দুল হামিদ? আমার দলিল।
এই নেন মেজ হুজুর।
এই নাও তুতা তোমার দলিল।
দেন। একই কাকা, এখানে দেখছি আমি 5 লক্ষ টাকা জমিদারি।
আর বাকি বাকি 4 লক্ষ টাকা তোমার লেখাপড়া আর খাওয়া দাওয়া বাবদ খরচা হয়ে গেছে।
হ্যাঁ বাকি? না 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 কাকা, আমার লেখাপড়ার জন্য আপনি একটি টাকাও খরচ করেননি। তাছাড়া আমার লক্ষ লক্ষ টাকার জমিদারি যে আয় হয়েছে, আর সেটা কোথায় গেছে কাকা? ভালোই ভালোই বলছি কাকা, আমার লক্ষ লক্ষ টাকার জমিদারি আমাকে ফিরিয়ে দিন কাকা।
আব্দুল হামিদ,
বলেন মেজ হুজুর, আমাকে জন্য বলাইছে।
দে দলিল দে।
এই নেন হুজুর।
এই নাও তোমার দলিল।
সোজা আঙ্গুলে ঘি উঠে না কাকা। চলি কাকা।
তবে একটি কথা শুনে যাও তোতা, যদি তুমি কোনোদিন বিপদে পড়ো তাহলে এই দলিল উদ্দিন তোমাকে কোনো সাহায্য সহযোগিতা করবে না।
বলেন কাকা।
আপনি কি মনে করেছেন কাকা, আপনি যে জমিদার আমিও সেই জমিদার। আপনার শরীরে যে রক্ত বইছে আমারও শরীরে সেই রক্ত বইছে। আপনি যদি কুকুর হন তাহলে আমি কুকুরের বাচ্চা, আর আপনি যদি শুয়োর হন আমিও শুয়োরের বাচ্চা। কথাটা মনে থাকে যেন কাকা। চলে।
আমারই ভ্রাতস্পুত্র হয়ে আমাকে চোখ রাঙিয়ে গেল। না না, কিছুতেই সহ্য করতে পারছি না।
একই বন্ধু হাসছো যে,
হ্যাঁ বন্ধু, তা কি মনে করি?
তা তোতাকে দেখলাম তোমার এখান থেকে বেরিয়ে যেতে।
হ্যাঁ, এসেছিল
কেন এসেছিল?
তার জমিদারি ফিরিয়ে নিতে।
তার জমিদারি তাকে ফিরিয়ে দিয়েছ?
হ্যাঁ দিয়েছি।
তার আগে তুমি কি জানো তোমার পরাণ পাখি তোমার জীবন থেকে তুতা সরিয়ে নিয়েছে?
কি বলছো বন্ধু?
হ্যাঁ বন্ধু, যাকে খুঁজতে তোমাকে এত দূর দৌড়াতে হতো সে তো তোমাদের জমিদার মহলে আছে।
আমাদের জমিদার মহলে?
হ্যাঁ বন্ধু, সুযোগ বুঝে তুমি তোমার খাইশটা মিটিয়ে নাও।
ঠিক আছে বন্ধু, তার
তার আগে চলো ওই দিঘির পারে।
দিঘির পরে কি হবে বন্ধু?
হ্যাঁ বন্ধু, দিঘির পারে ওই গুনাই বিবি মর্জিনাকে নিয়ে গোসল করতে গিয়েছে, আর তুমি দূর থেকে তার ভিজা শরীরটাকে একটু উপভোগ করবে।
ঠিক আছে বন্ধু, আমি এই মুহূর্তে ওই দিঘির পারে চলে যাব। আমি যখন হাতের মুঠোয় পেলাম না, তাহলে দূর থেকে চলো বন্ধু।
চলো বন্ধু। চেয়ারম্যান দলালউদ্দিন, তুমি আমার বন্ধুত্ব এখনো বুঝতে পাওনি, বুঝবে যেদিন তোমাকে টেনে এই নরকের অন্ধকারে নামিয়ে দিব, that is Gunai. সেদিন কি দেখবে জানো? শুধু রক্ত আর শুধু রক্ত।